So hello everyone, welcome to our channel. তো দেখো, আমরা তোমাদেরকে যে গড়ের চ্যাপ্টারটা আমাদের রয়েছে সেই গড়ের চ্যাপ্টারের অঙ্কগুলো তোমাদেরকে আমরা করাবো। আর এস আগরওয়ালের যে বইটা আমরা তোমাদেরকে সমাধান করাচ্ছিলাম, এরপর এর আগে দেখবে অলরেডি আমরা অনেকগুলো চ্যাপ্টার তোমাদেরকে কমপ্লিট করে ফেলেছি। আর এখন আজকে আমরা তোমাদেরকে যে সেকেন্ড ভিডিও যেটা দিচ্ছি আজকে আর এস আগরওয়ালের গড় চ্যাপ্টারে, এই সেকেন্ড ভিডিওতে আট থেকে কুড়ি পর্যন্ত সমস্ত প্রশ্নের আমরা তোমাদেরকে সমাধান করাবো। তো চলো দেখে নিই আজকে প্রথম আমরা এই বাংলা বইটা আমরা সলভ করাচ্ছি। যারা আগের চ্যাপ্টারগুলো দেখোনি তারা আগের চ্যাপ্টারগুলো কিন্তু অবশ্যই দেখে নেবে। তো চলো দেখে নিই আমাদের ফার্স্ট কোয়েশ্চেন কি রয়েছে। তো দেখো, আমাদের প্রথম আট নম্বর যে প্রশ্নটা রয়েছে, আট নম্বর প্রশ্নটা কি রয়েছে আমরা দেখছি জিরো ফাইভ ফোর থ্রি এর গড় যদি এ হয় এবং one minus one zero one five four three এর গড় যদি বি হয় আর ফাইভ ফোর সি থ্রি এর গড় যদি সি হয়, তাহলে নিচের কোনটি সঠিক সেটা বের করতে বলা হয়েছে। তাহলে কি দেওয়া রয়েছে, প্রথম দেওয়া রয়েছে দেখো আমাদের এখানে zero plus five plus four plus three, ঠিক আছে। বাই যদি আমরা কত এক দুই তিন চার, চার দিয়ে ভাগ করলে যে গড় সেই গড়টা কত দেওয়া রয়েছে এ, এর গড় কত দেওয়া রয়েছে এ, তার মানে এটা দিয়ে চার দিয়ে পাঁচ আর চার নয় আর তিন বারো, অর্থাৎ এটা এলো বারো বাই চার, আর এটা কেটে দিলে আমাদের তিন চলে আসে, অর্থাৎ এ এর মান আমাদের কত চলে এলো তিন। সেকেন্ড যেটা রয়েছে সেটা কি রয়েছে মাইনাস ওয়ান প্লাস করো জিরো, এই এই কটা দেওয়া রয়েছে এদের গড় হলো বি, তাহলে zero plus one plus five plus four plus three, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় দিয়ে ভাগ করে দাও তাহলে এর গড় বেরিয়ে যাবে। এই গড়টা কত বলা রয়েছে, গড়টা বলা রয়েছে আবার বি, তাহলে গড় কত হয়ে যায় দেখো মাইনাস সেভেন, এটা কেটে যায় পাঁচ আর চার নয় আর তিন বারো, অর্থাৎ বারো বাই সিক্স, এটা হলো বি বেরোলো। তাহলে সিক্সে কাটলে এটা টু, বি এর মান কত এলো দুই এলো। আরেকটা কি রয়েছে সি রয়েছে, সি এর মান কি দেওয়া রয়েছে বলা হচ্ছে সি is equal to আমাদের কত বলা হয়েছে, যদি দেখি সি is equal to আমাদের দেখো বলা রয়েছে পাঁচ চার আর তিন, এই তিনটের হলো গড়। আমরা কেন যোগ করছি, যোগ করে বাই যতগুলো সংখ্যা আছে ভাগ করে দিলেই আমাদের কি তার গড় বেরিয়ে যায়। তাহলে এটা কত হলো পাঁচ চার নয় তিন বারো বাই তিন, এটাও আমাদের কত হলো চার চলে এলো, এটা কত চলে এলো, এটা আমাদের চার চলে এলো। সি এর মান কত, সি এর মান চার। এখন বলা হয়েছে নিচের তাহলে কোনটি সঠিক। তাহলে দেখো তো আমি যদি দেখি A is to B is to C বের করি, A is to B is to C যদি বের করি তাহলে আমি কি বলতে পারবো এ এর মান কত থ্রি, বি এর মান কত টু, আর সি এর মান হলো আমাদের কত ফোর। তাহলে এই তিনটে আমাদের অনুপাত দেখো তো কোনটায় দেওয়া রয়েছে, এ প্রথমটা হবে না, প্রথমটা হবে না। A is to B is to C is equal to কি three is to two is to four, হ্যাঁ বি নম্বর যেটা দেওয়া রয়েছে বি আমাদের অ্যান্সার হয়ে গেল। তাহলে বুঝতে পেরেছো কীভাবে এই ধরনের প্রশ্নগুলো সমাধান করবে। চলো নেক্সট কোয়েশ্চেনে চলে যাই। আজ কারোর যদি কোনো প্রশ্ন প্রবলেম হয় কমেন্টে আমাদেরকে কিন্তু অবশ্যই জানাবে। দেখো নেক্সট কোয়েশ্চেন আমাদের যেটা দেওয়া রয়েছে ন নম্বর কি, কুণাল একটি দোকান থেকে পঁয়ষট্টিটি বই হাজার পঞ্চাশ টাকায় কিনলো এবং আরেক দোকান থেকে পঞ্চাশটা বই হলো হাজার কুড়ি টাকায় কিনলো, তাহলে সে বই পিছু গড়ে কত টাকা খরচ করলো।
তার মানে কি প্রথমে সে কি করেছে, পঁয়ষট্টিটা বই কিনেছে কত, হাজার পঞ্চাশ টাকা দিয়ে। আর সেকেন্ড কি করেছে, পঞ্চাশটা বই কিনেছে আবার আমাদের কত, হাজার কুড়ি টাকা দিয়ে। এখন বলা হয়েছে সে তাহলে বই পিছু গড়ে, মানে গড়ে এক একটা বইয়ের কত দাম হলো, তাহলে আমরা কি করব, যোগ করে দাও। টোটাল বই কত হচ্ছে দেখো তো, পাঁচ আর পাঁচ আর ছয় এগারো, একশো পনেরোটা টোটাল বই হচ্ছে। কত টাকা দিয়ে কিনেছে যোগ করলে কত টোটাল দেখো তো, এটা শূন্য পাঁচ আর দুই সাত শূন্য এক। তার মানে আমরা বলতে পারি যে আমাদের যে এই একশো পনেরোটা বই কিনেছে কত, একশো পনেরোটা বই কিনেছে হাজার সত্তর টাকা দিয়ে। তাহলে এক একটা বইয়ের দাম কত, তাহলে কি করবো, হাজার সত্তর বাই হলো আমাদের একশো পনেরো করে দেবো, তাই তো, একশো পনেরো করে দেবো। তাহলে এটা যদি কাটি আমাদের কত আসে দেখো তো, পাঁচ দিয়ে কাটলে আমাদের পাঁচ দুগুণি দশ তেইশ চলে আসে, আর এটা পাঁচ দিয়ে কাটলে আমাদের পাঁচ দুগুণি দশ, আর এখানে কত পাঁচ দুগুণি পাঁচ একে পাঁচ আর চার পাঁচ এক কুড়ি দুশো চোদ্দো, তেইশ দিয়ে দেখো তো দুশো চোদ্দো কাটে, আট দুগুণি ষোলো তিন আটা চব্বিশ, তিন আটা আট দুগুণি ষোলো একশো ষাট চব্বিশ, না তাহলে তো আমাদের এটা কত হয়ে যাচ্ছে দেখো তো, যদি আমরা কাটি কাটলে আমাদের কত চলে আসছে একশো পনেরো, পাঁচ দুগুণি দশ তিন পাঁচা পনেরো, তেইশ দিয়ে যদি এটাকে কাটি আমাদের এটা পাঁচ দুগুণি দশ কত হচ্ছে, এটা হাজার সত্তর হচ্ছে, তাই তো, সরি এক হাজার এক হাজার দু হাজার সত্তর হচ্ছে, হাজার কোথায় দু হাজার সত্তর হচ্ছে, সরি হ্যাঁ। তাহলে পাঁচ দিয়ে কাটলে আমাদের কত হবে চার পাঁচা কুড়ি, চারশো চোদ্দো, চারশো চোদ্দোকে যদি আমরা কাটি তাহলে আমাদের কত তেইশ এককে তেইশ আর আট, টোটাল কত চলে এলো আঠেরো। তাহলে অ্যান্সার কি বলবো, আমাদের এক একটা বইয়ের বইয়ের দাম সে কত পড়লো আঠারো টাকা করে, ঠিক আছে, এক একটা বইয়ের দাম কত আঠারো টাকা, এ যেটা রয়েছে যোগ করে আমাদের কত হয়েছে দু হাজার সত্তর হয়েছে, এক হাজার কোথায় দু হাজার সত্তর, যোগফলটা ভুল হয়েছিল, ঠিক। চলো নেক্সট কোয়েশ্চেন। নেক্সট কোয়েশ্চেন আমরা কি দিয়েছি দশ নম্বরে, যদি এক্স এবং ওয়াই এর অনন্যকের গড় কত সেটা বের করতে। দেখো এটা ক্যাম্পাস রিক্রুটমেন্ট দু হাজার দশে দিয়েছিল। প্রথমে দেখো কি দেওয়া রয়েছে এক্স আর ওয়াই। তোমাকে যদি বলা হয় অনন্য, অনন্যক মানে কি, এটাকে জাস্ট উল্টে দেবো, তার মানে ওয়ান বাই এক্স আর ওয়ান বাই ওয়াই করে দেবো। এর অনন্যকের গড় মানে কি, এর অনন্যকের গড় মানে এই এক্স আর ওয়াই এর অনন্যক কি, এক্স এর ওয়ান বাই এক্স আর ওয়াই এর ওয়ান বাই ওয়াই, এর গড় কত হবে, এই দুটোকে যোগ করে বাই টু করে দেবো। এটা যোগ করে টু করলে আমাদের কত আসে দেখো তো, এই উপরে যদি আমরা করি তাহলে কত এক্স ওয়াই লসাগু আসে, উপরে এক্স কে এক্স ওয়াই দিয়ে ভাগ করলে ওয়াই প্লাস ওয়াইকে ভাগ করলে এক্স বাই কত নিচের টু, এই টুটা কি এর সাথে গুণ হয়ে যায়, সুতরাং আমাদের Y plus X by two X Y. দেখো তো কোনটায় আছে, Y plus X by two X Y, X plus Y by two X Y, অর্থাৎ আমাদের বি যেটা রয়েছে বি কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল, তাই তো? এক্স প্লাস ওয়াই আর ওয়াই প্লাস এক্স একই ব্যাপার, সুতরাং বি আমাদের অ্যান্সার হয়ে গেল। চলো নেক্সট কোয়েশ্চেন, এগারো নম্বর প্রশ্ন আমাদের কি দেওয়া রয়েছে, যদি দুটি সংখ্যার গড় এক্স ওয়াই হয়, দুটি সংখ্যার গড় কত এক্স ওয়াই, একটি সংখ্যা এক্স হলে অপরটি কত, তার দুটো সংখ্যার গড় কত দিয়েছে, দুটো সংখ্যার এক্স আর ওয়াই, তার দুটো সংখ্যার মোট কত, যদি মোট বের করতে হয় যে মোট কত, তুমি কি বলবে, দুটোকে এক্স ওয়াইকে কি করবো দুই দিয়ে গুণ করে দেবো, অর্থাৎ টু এক্স ওয়াই। মোট যদি টু এক্স ওয়াই বলা হচ্ছে একটা সংখ্যা আমাদের কত এক্স, তাহলে আর একটা সংখ্যা কত হবে, তা দুটো সংখ্যার মোট অর্থাৎ যোগ যদি আমাদের টু এক্স ওয়াই হয় তাহলে একটা সংখ্যা এক্স হলে আর একটা কত টু এক্স ওয়াই থেকে এই এক্সকে বাদ দিলেই অপর সংখ্যাটা আমাদের বেরিয়ে যাবে, এইটা কি অপর সংখ্যাটি, তাই তো? এটা হলো আমাদের অপর সংখ্যা। তাহলে অপর সংখ্যা কি two X Y minus X, কোনটায় আছে দেখো তো, সি যেটা রয়েছে সি আমাদের অ্যান্সার হয়ে গেল two X Y minus X. ঠিক, চলো পরের প্রশ্ন। বারো নম্বর কি দেওয়া রয়েছে, একটি গুদামে পাঁচটি বাক্স আছে, প্রথম বাক্সের ওজন দুশো কেজি এবং দ্বিতীয় বাক্সের ওজন তৃতীয়টির থেকে দুশো পার্সেন্ট বেশি এবং তৃতীয়টির ওজন প্রথমটির থেকে পঁচিশ পার্সেন্ট বেশি, চতুর্থটির ওজন হলো চতুর্থ বাক্স যার ওজন তিনশো পঞ্চাশ কেজি এবং পঞ্চম বাক্সের ওজন তিরিশ পার্সেন্ট পঞ্চম বাক্সের থেকে তিরিশ পার্সেন্ট হালকা। তাহলে সবথেকে ভারী বাক্সের ওজনের সবথেকে ভারী বাক্সের ওজনের গড় এবং চারটি সবথেকে হালকা, মানে চারটি ভারী বাক্স আর চারটি হালকা বাক্সের মধ্যে যে গড় হবে তার পার্থক্য কত? একদম ইজি প্রশ্ন, কিন্তু দেখে অনেক বড় মনে হচ্ছে। কি দেওয়া রয়েছে আমাদের পাঁচটা হলো বাক্স রয়েছে, আমি কি ধরলাম একটা এক দুই তিন চার পাঁচ, এটা কেন করলাম বলো তো, পাঁচটা বোঝানোর জন্য। প্রথম বাক্সের ওজন কত বলা হয়েছে, প্রথমটার ওজন হলো আমাদের দেখছি কত দুশো কেজি। আর কি বলা হয়েছে চতুর্থ বাক্সের ওজন হলো আমাদের কত, চতুর্থ বাক্সের ওজন হলো তিনশো পঞ্চাশ কেজি, তিনশো পঞ্চাশ কেজি। এবার পরপর যাই, লিখে নিলাম যে দুটো। এবার দ্বিতীয় বাক্সের ওজন হলো তৃতীয়টির থেকে কুড়ি পার্সেন্ট বেশি। তোমাকে বলা হলো দ্বিতীয়টির ওজন হলো তৃতীয়টির ওজনের থেকে কুড়ি পার্সেন্ট বেশি, আবার তৃতীয়টির ওজন প্রথমটির থেকে পঁচিশ পার্সেন্ট বেশি। তাহলে তৃতীয়টির ওজন কত, এই তৃতীয়টির যদি ওজন বের করতে হয় প্রথমটির থেকে পঁচিশ পার্সেন্ট বেশি, মানে দুশো এর যদি দুশো যেটা রয়েছে এর যদি পঁচিশ পার্সেন্ট বাড়িয়ে দিই তাহলে কত হবে, এর পঁচিশ পার্সেন্ট বেশি মানে একশো পঁচিশ বাই হান্ড্রেড করবো, তাই তো? পঁচিশ পার্সেন্ট বেশি মানে শূন্য শূন্য কেটে গেল, অর্থাৎ এটা হলো দুশো পঞ্চাশ, একশো পঁচিশ গুণই দুশো পঞ্চাশ। তাহলে কি বলা হলো, তৃতীয়টির ওজন প্রথমটির থেকে পঁচিশ পার্সেন্ট বেশি, মানে প্রথমটির দুশো হলে তৃতীয়টি কত একশো পঁচিশ, মানে এর হলো দুশো পঞ্চাশ কেজি।
আবার বলা হয়েছে কি তৃতীয়টির থেকে দ্বিতীয়টি হলো কুড়ি পার্সেন্ট বেশি, এর থেকে আরও কুড়ি পার্সেন্ট বেশি কোনটা? দ্বিতীয়টা। কুড়ি পার্সেন্ট বাড়ালে কত হয়? পঁচিশ পঁচিশ পঞ্চাশ বেড়ে যায়, মানে এটা হলো আমাদের তিনশো হয়ে গেল। বুঝতে পারলে? টেন পার্সেন্ট মানে কত? পঁচিশ, তাহলে টোয়েন্টি পার্সেন্ট বাড়ালে কত? পঁচিশ গুণে পঞ্চাশ বেড়ে যায়, তাহলে তিনশো হয়ে যায়। আর এখন বলা হয়েছে পঞ্চমটা বের করতে পেরেছি না, এখনো পঞ্চমটা বের করিনি। এখন বলা হয়েছে চার চতুর্থ বাক্স ওজন তিনশো, পঞ্চম বাক্সের থেকে তিরিশ পার্সেন্ট হালকা, মানে পঞ্চম বাক্স যা আছে তার থেকে তিরিশ পার্সেন্ট হালকা হলো আমাদের কোনটা হলো তিনশো পঞ্চাশ, মানে চতুর্থটা। তার মানে এই পঞ্চমটা যা হবে তার থেকে তিরিশ পার্সেন্ট হালকা হবে। তাহলে পঞ্চমটা যদি আমাদের একশো হয়ে থাকে তাহলে আমি কি বলতে পারি চতুর্থটা কত হবে? তিরিশ পার্সেন্ট হালকা মানে সত্তর, তাই তো? এই সত্তরের ভ্যালু কত দেওয়া রয়েছে? তিনশো পঞ্চাশ। হ্যাঁ, তাহলে একের ভ্যালু কত? পাঁচ। একের ভ্যালু পাঁচ হলে পাঁচে একশোর ভ্যালু কত হবে? পাঁচশো। বুঝতে পারলে? এর থেকে তিরিশ পার্সেন্ট কম, মানে এইটার ভ্যালু যদি পঞ্চমটা একশো হলে এটা কত? সত্তর। সত্তরের ভ্যালু তিনশো পঞ্চাশ মানে একের ভ্যালু পাঁচ আর একশোর ভ্যালু আমাদের কত হয়ে যাবে? পাঁচশো। পেয়ে গেলাম। এখন আমাকে কি বলা হয়েছে যে প্রথম চারটি হালকা আর প্রথম চারটি ভারী বাক্সের মধ্যে গড় পার্থক্য কত। তাহলে প্রথম দেখো এইটা তিনশো, এটা আড়াইশো, এটা সাড়ে তিনশো, এটা পাঁচশো। তার মানে আমি কি বলতে পারি প্রথম চারটে আমাদের যে হালকা রয়েছে কোনটা? এইটা, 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 এক দুই তিন চার, এদের গড় কত হবে? তাহলে এই চারটাকে যোগ করে দাও প্রথমে, দুশো আর তিনশো পাঁচশো, পাঁচশো আর দুশো ছশো সাতশো, সাড়ে সাতশো, সাড়ে সাতশো আটশো, আটশো আর তিন এগারোশো, এটা কত হলো? এগারোশো হয়ে গেল। তিনশো ছশো, ছশো আর পাঁচশো এগারোশো হয়ে গেল, ঠিক আছে। এর গড় কত হবে? এক দুই তিন চার, গড় যদি করতে হয় বাই চার করে দাও, বাই চার করলে আমাদের গড় হয়ে যাবে, ঠিক আছে। আমি ভাগ করলাম না, ভাগ পরে করব। এবার পরে কি রয়েছে? পরেরটা আবার বলা হয়েছে ভারী, ভারী চারটে। ভারী কোন চারটে বলো তো? দেখো দুশো হলো সব থেকে কম, এটাকে যদি বাদ দিই বাকি এই চারটে হলো আমাদের ভারী। এই চারটে যোগফল কত হয়ে যাবে? তিনশো আর পাঁচশো আটশো, আটশো আর ছশো হলো চোদ্দোশো। হ্যাঁ, তাহলে এর গড় কত হবে? চোদ্দোশো বাই চার। তাহলে এই দুটোর মধ্যে যদি পার্থক্য বের করতে হয়, পার্থক্য কত? ভারীগুলোর ওজন কত? চোদ্দোশো বাই চার, এ হলো গড় হলো, মাইনাস হলো যে হালকাগুলোর ওজন হলো এগারোশো বাই চার, ঠিক। তাহলে চার যদি আমাদের এই চলে আসে কত হয়ে যাবে আমাদের? চোদ্দোশো থেকে এগারোশো, চোদ্দোশো মাইনাস এগারোশো। দেখো আমি একদম পুরো ডিটেলসে করাচ্ছি যাতে কারোর কোনো প্রশ্ন প্রবলেম না হয়, ঠিক আছে। এখানে কত হলো? তিনশো বাই চার, তিনশো বাই যদি চার করি আমাদের কত হয়ে যায়? তিন দিয়ে চার সাত আঠাশ, দুই চার পাঁচে পঁচাত্তর। অর্থাৎ আমাদের কি বলবো যে তাহলে গড়ের পার্থক্য কত? পঁচাত্তর কেজি, এটা আমাদের চলে এলো, ঠিক আছে। এদের মধ্যে গড়ের পার্থক্য কত? পঁচাত্তর কেজি, এটা আমাদের চলে এলো। কারোর কোনো প্রশ্ন থাকলে কমেন্টে কিন্তু অবশ্যই জানাতে পারো।
এরপর তেরো নম্বর কি দেওয়া রয়েছে, বারো করলাম। এবার তেরো নম্বর যেটা দেওয়া রয়েছে কি দেওয়া রয়েছে যে অরুণের মতে তার ওজন পঁয়ষট্টি কেজি এর থেকে বেশি কিন্তু বাহাত্তর থেকে বাহাত্তরের থেকে কম। আর তার ভাই অরুণের সাথে সহমত নয়, তার মতে অরুণের ওজন ষাট কেজির থেকে বেশি এবং সত্তর কেজির থেকে কম। তার মায়ের মনে করেন যে অরুণের ওজন আটষট্টির থেকে বেশি হতে পারে না। যদি সকলের অনুমান ঠিক থাকে তাহলে অরুণের বিভিন্ন সম্ভাব্য ওজনের কি বলা হচ্ছে, অরুণ রয়েছে, ঠিক আছে। অরুণ কি করেছে, অরুণ বলছে ওর ওজন কত হবে, পঁয়ষট্টি থেকে পঁয়ষট্টি এর থেকে মানে কি বলো পঁয়ষট্টির থেকে বেশি, পঁয়ষট্টির থেকে বেশি কিন্তু আবার কত, বাহাত্তরের থেকে কম, বাহাত্তরের থেকে কম। হ্যাঁ সরি উল্টো করে ফেললাম তোমার এখানে, এটা মুছে নিয়ে। অরুণ কি বলছে, অরুণ বলছে অরুণের ওজন কত হবে, পঁয়ষট্টির থেকে বেশি কিন্তু বাহাত্তরের থেকে কম, ঠিক আছে। তাহলে অরুণের ওজন কত, অরুণের ওজন হলো পঁয়ষট্টির থেকে বেশি, তার থেকে বেশি, পঁয়ষট্টির থেকে বেশি কিন্তু বাহাত্তরের থেকে কম। কিন্তু ওর ভাই কি বলছে, ওর ভাই বলছে যে না ওর ওজন কত হবে, ভাই বলছে ওজন হবে ষাটের থেকে বেশি সত্তরের থেকে কম। ওর ভাই বলছে না ওজন হবে হলো ষাটের থেকে বেশি সত্তরের থেকে কম, ঠিক আছে। তার মা মনে করছে না ওর ওজন আটষট্টির কেজি বেশি হতে পারে না, মানে ওর মা বলছে যে না অরুণের ওজন কত, আটষট্টি হবে বা তার থেকে কম হবে, আটষট্টির থেকে বেশি হতে পারে না। এখন বলা হচ্ছে যে সকলেরই যদি অনুমান ঠিক হয়ে থাকে তাহলে তার সম্ভাব্য ওজনটা কত সেটা বের করতে বলা হয়েছে, ঠিক আছে। মানে ওর মা বলছে যে ওর ওজনটা কি হতে পারে, ওর ওজনটা হতে পারে আটষট্টি বা কেজির থেকে কম বা আটষট্টি কেজি, এটাই বলেছে। তাহলে তিনজনের যদি সে আমরা এই ধরে থাকি যে তিনজনের কথাই ঠিক, তাহলে কোনটা আমাদের হবে? দেখো অরুণ অরুণ কি বলছে, অরুণ বলছে পঁয়ষট্টির থেকে, ওর বাবা ভাই বলছে ষাটের থেকে বেশি, অরুণ বলছে না পঁয়ষট্টির থেকে বেশি, ঠিক আছে। তাহলে পঁয়ষট্টির থেকে বেশি হলে কত হতে পারে, ছেষট্টি হতে পারে, হুম। আর ওর মা বলছে আটষট্টির থেকে সমান বা আটষট্টির থেকে কম। তার মানে তিনজনের যদি আমরা কাউন্ট করি তাহলে আমরা বলবো যে অরুণের বয়স কত, পঁয়ষট্টির থেকে বেশি এবং আটষট্টির থেকে কম বা তার সমান। অরুণের বয়স এইটা হবে, কারণ তার মা বলেছে আটষট্টি বেশি হতে পারে না। সুতরাং তাদের বয়স কত হবে, বয়স হবে আমাদের কত, ছেষট্টি হতে পারে বা সাতষট্টি হতে পারে বা হাইয়েস্ট আটষট্টি হতে পারে, এই তিনটেই হতে পারে, তাই তো? কারণ ওর মা বলেছে আটষট্টি বেশি হবে না, মানে সত্তর বাহাত্তর তো ভুলেই যাও। আবার ও বলছে যে না পঁয়ষট্টির থেকে ওর বেশি, তার মানে আমি বলবো পঁয়ষট্টি থেকে বেশি ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, এই তিনটেই হতে পারে। এর গড় কত হবে, এখন বলেছে এদের সম্ভাব্য ওজনগুলো কত হতে পারে, এই তিনটে। বাই গড় করলে বাই কী করবো, তিন দিয়ে ভাগ করে দেবো, তিন দিয়ে ভাগ করলে আমাদের গড় কত হয়ে যায় দেখো তো, যখন এই তিনটে দেখো ছেষট্টি সাতষট্টি আটষট্টি, এর গড় কত হয়ে যাবে আমাদের সাতষট্টি হয়ে যাবে। তাহলে কত ওজন কত হয়ে গেল ওর সাতষট্টি কেজি, এটা হলো আমাদের ওজন হলো। মনে রাখবে পরপর তিনটে সংখ্যা যদি আমি যোগ করে ভাই তিন তিন দিয়ে ভাগ করি মাঝ মাঝেরটাই আসবে, ঠিক আছে। তাহলে ওজন কত হবে সাতষট্টি কেজি, এ যেটা রয়েছে এ আমাদের অ্যান্সার হয়ে গেল। চলো নেক্সট কোয়েশ্চেন। নেক্সট কোয়েশ্চেন কি দেওয়া রয়েছে, কুড়িটি সংখ্যার গড় হলো শূন্য, এদের মধ্যে সর্বোচ্চ কয়টি সংখ্যার মান শূন্যের থেকে বেশি হতে পারে? দেখো কুড়িটি সংখ্যার গড় হলো আমাদের কত বলা হয়েছে, কুড়িটি সংখ্যার গড় হলো আমাদের কত, গড় হলো আমাদের শূন্য, মানে মোট কত, মোট যদি আমি কাউন্ট করি মোট হবে আমাদের কত, কুড়ি গুণ শূন্য, গড় দিয়ে যোগ গুণ করলে আমাদের শূন্য হয়ে যাবে। এখন তোমাকে বলা হলো কত সংখ্যা শূন্যের থেকে বেশি হতে পারে, কয়টি সংখ্যার মান শূন্যের থেকে বেশি হতে পারে সেটা বলা হয়েছে। তা তুমি কি বলছো কতগুলোর মান শূন্যের থেকে বেশি হতে পারে? এবার তুমি যদি কাউন্ট করো যে এর মধ্যে যে কটা মান আছে তার মানে শূন্যের থেকে বেশি কত হতে পারে, তাই তো, শূন্যের থেকে বেশি হতে পারে, কটার মান শূন্যের থেকে বেশি হতে পারে বলেছে। তার মানে আমি কি করব, আমি করব কি যে কুড়িটি যেটা রয়েছে কুড়িটার মধ্যে আমি যদি উনিশটি সংখ্যা ধরি, উনিশটির যোগফল ধরো, যোগফল আমি ধরে নিলাম উনিশটির যোগফল হলো উনিশটি সংখ্যা রয়েছে যার হলো শূন্যের থেকে বেশি হতে পারে। উনিশটির যোগফল আমি ধরে নিলাম যে এর উনিশটির যোগফল হলো কুড়ি, হ্যাঁ, আর কুড়িতম সংখ্যা যেটা রয়েছে, কুড়িতম যেটা রয়েছে টোয়েন্টিথ নম্বর, সেটা ধরলাম মাইনাস কুড়ি, তাই তো, মাইনাস কুড়ি। তাহলে এই দুটো যদি আমি যোগফল করি, এগুলো টোটাল যোগ করি, তাহলে কত হয়ে যাবে, শূন্যই আমাদের চলে আসবে। শূন্য দিয়ে এটা ভাগ করলে, কুড়িকে ভাগ করলে আমাদের সেই শূন্যই হয়ে যাবে। তার মানে আমি বলতে পারি কতগুলো সংখ্যা, উনিশটি সংখ্যা হতে পারে যেগুলো শূন্যের থেকে বড়। মানে বুঝলি, আমি ধরলাম যে উনিশটি সংখ্যা যোগফল হলো প্লাস কুড়ি, এবার কুড়িতম সংখ্যাটা নিজেই হলো মাইনাস কুড়ি, মানে কি কুড়িতম সংখ্যা যেটা রয়েছে, কুড়িতম যেটা রয়েছে সেটা কি শূন্যের থেকে ছোট হচ্ছে, যেহেতু নেগেটিভ মানে শূন্যের থেকে ছোট হচ্ছে, তার মানে বাকি সবগুলো যতগুলো রয়েছে সেইগুলো আমাদের কত হতে পারে, বাকি কুড়িটা উনিশটা সংখ্যা যেটা রয়েছে, হ্যাঁ উনিশটা কুড়িতম সংখ্যাটা আমি ধরলাম নেগেটিভ, তাহলে কুড়িতম উনিশটা সংখ্যা বাকি যে উনিশটা সংখ্যা রয়েছে সেগুলো পজিটিভ হতে পারে, বুঝতে পারলে? বাকিগুলো আমি উনিশটা যোগফল যদি আমাদের কুড়ি হয়, কুড়িতম সংখ্যাটা নিজেই যদি মাইনাস কুড়ি হয় তাহলে কি যোগফল আমাদের কত হয়ে যাবে, শূন্য হয়ে যাবে, মানে গড়ও আমাদের শূন্য হয়ে যাবে, বুঝতে পারলে? চলো নেক্সট কোয়েশ্চেন। আরও প্রশ্ন থাকলে কোনো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। এরপর কি দেওয়া রয়েছে, প্রথম দেওয়া রয়েছে প্রথম দশটি জোড় সংখ্যার গড় কত সেটা বের করতে। প্রথম দশটি গড় সংখ্যা মানে কি, প্রথম দশটি জোড় সংখ্যা বলেছে, ঠিক।
প্রথম দশটি জোড় সংখ্যা কি আমি বলতে পারি দুই, চার, ছয়, আট, দশ, বারো, চোদ্দো, ষোলো, আঠারো আর কুড়ি। এই কটা হলো প্রথম দশটা কুড়ি, দুই তিন চার গড় সংখ্যা। প্রথম আমি বললাম এই কটা হলো আমাদের প্রথম দশটা জোড় সংখ্যা। এদের গড় কত হবে? এদের গড় করলে এক করতে পারো কি, এগুলো সব কটাকে যোগ করতে পারো, এইভাবে সব যোগ করে দিলে তুমি যোগ করে যোগ করে দশ দিয়ে ভাগ করে দিলে তাহলে আমাদের অ্যান্সার চলে আসবে। কিন্তু এত বড় প্রসেস আমরা করব না, কারণ কি এত বড় প্রসেস করার আমাদের কোনো দরকার নেই। মনে রাখবে যে কোনো সংখ্যার যদি পরপর এদের মধ্যে ডিফারেন্স কত, প্রত্যেকটা দুই দুই করে যখন ডিফারেন্স আমাদের সেম থাকবে, তাহলে যদি কোনো সংখ্যার গড় বের করতে দেয় কি করব আমরা, প্রথম সংখ্যা যেটা রয়েছে আর শেষ সংখ্যা, প্রথম সংখ্যা কত দুই প্লাস শেষ সংখ্যা কত কুড়ি, এই দুটো যোগ করব বাই টু করে দেবো, তাহলে কত হয়ে গেল বাইশ বাই কুড়ি, এটা is equal to বাইশ বাই সরি দুই, কাটলে আমাদের কত এগারো হয়ে যায়, তাহলে অ্যান্সার আমাদের কত চলে আসবে এগারো, সি। এত বড় যোগ করে জানি যখন দু পরপর সংখ্যাগুলির মধ্যে ডিফারেন্স আমাদের সেম থাকবে, কখন? যখন ডিফারেন্স সেম থাকবে, ঠিক আছে, পার্থক্য যখন সেম থাকবে সংখ্যাগুলির মধ্যে, সেই ক্ষেত্রে আমরা কি করবো ফার্স্ট সংখ্যা আর লাস্ট সংখ্যা যোগ করে বাই দুই করলেই আমরা ওই সংখ্যার গড় পেয়ে যাব, ঠিক আছে। তাহলে সূত্র কি, গড়ের সূত্র হলো, গড়ের সূত্র যখন সেম থাকবে ডিফারেন্স তখন প্রথম সংখ্যা প্লাস শেষ সংখ্যা, ঠিক, বাই কি করে দেবো টু। এইটা হলো এইটা হলো আমাদের সূত্র, ঠিক আছে। এই সূত্রটা কিন্তু সবসময় মনে রাখবে। চলো নেক্সট কোয়েশ্চেন, ষোলো নম্বর প্রশ্ন কি বলা হয়েছে, প্রথম এগারোটি প্রাকৃতিক সংখ্যার গড় কত। দেখো গড় আরো বের করার অনেক ট্রিক আছে, পরেরটা অন্য ট্রিক শেখাচ্ছি। প্রথম এগারোটি প্রাকৃতিক সংখ্যা মানে কি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এদের মধ্যে কি ডিফারেন্স কি সেম, সুতরাং আমাদের গড় কি হয়ে যাবে, গড় বের করার আমাদের সূত্র হলো গড় প্রথম শেষ সংখ্যা কত এগারো প্লাস প্রথম সংখ্যা কত ওয়ান বাই টু, মানে আমাদের কত হয়ে গেলো বারো বাই দুই is equal to আমাদের ছয় হয়ে গেল। তাহলে অ্যান্সার কোনটা হয়ে যাবে ছয়, সি যেটা রয়েছে সেটা। এছাড়াও আরও রুল আছে, দেখো যদি পরপর সংখ্যা থাকে সবসময় মনে রাখবে মাঝের যেই সংখ্যাটা থাকে না দুদিকে, দেখো এনে এগারোটা বলেছে মানে প্রথম পাঁচটা বাদ দেবো, পরের পাঁচটা বাদ দেবো, তার মাঝে যেই সংখ্যাটা পড়ে থাকবে সেই সংখ্যাটাই আমাদের গড় হয়। এই যেমন এই ছয়, এটাই গড় হবে আমাদের, ঠিক আছে। যেমন আগের অঙ্কটাও যদি তোমাকে এরকম বলা হতো তাহলে তুমি যদি করতে এরকমভাবে যে প্রথম আমি যদি এটাকে ভাগ করি, আমাদের দশটা বলেছে মানে প্রথম দশটা পাঁচটা, এক দুই তিন চার পাঁচটা, পরের পাঁচটা, এর মাঝের সংখ্যাটা হবে।
এবারে দশ আর বারোর মাঝের সংখ্যা কত আমাদের? এগারো, সুতরাং এগারো আমাদের অ্যান্সার হয়ে যেত, ডাইরেক্ট করতে পারতাম, ঠিক আছে। যেহেতু আর এইটার ক্ষেত্রে আমি গেলাম প্রথম পাঁচটা পাঁচটা বাদ দিলাম, মাঝের সংখ্যাটা আমাদের কত? ছয় পড়েই রয়েছে, সেই জন্য মাঝের সংখ্যাটা আমাদের ছয় হয়ে গেল। হুম, চলো পরের প্রশ্ন কি দেওয়া রয়েছে? ছয় থেকে চৌত্রিশের মধ্যে, ছয় থেকে চৌত্রিশের মধ্যে অবস্থিত পাঁচের গুণিতক এবং তাদের গড় বের, যে সকল সংখ্যা পাঁচের গুণিতক, ছয় থেকে চৌত্রিশের মধ্যে পাঁচের গুণিতক কি কি আছে আমাদের? দশ, তারপরে পনেরো, কুড়ি, পঁচিশ আর তিরিশ, তাই তো? এদের কি বলা হয়েছে? বলা হয়েছে এদের হলো গড় বের করতে। তাহলে আমরা কি করব? এদের মধ্যে ডিফারেন্সটা কি দেখো তো, প্রত্যেকটার মধ্যে ডিফারেন্স কত? পাঁচ পাঁচ করে, আমরা দেখছি পাঁচ পাঁচ করে ডিফারেন্স, সুতরাং গড় কোনটা হয়ে যাবে? প্রথম দুটো বাদ দাও, শেষ দুটো বাদ দাও, মাঝে যেটা পড়ে রয়েছে তার মানে কুড়ি, কুড়ি আমাদের অ্যান্সার হয়ে যাবে, ডাইরেক্ট অ্যান্সার হয়ে গেল। বা তুমি এমনও করতে পারো, ফার্স্ট সংখ্যা প্লাস লাস্ট সংখ্যা করো, দশ প্লাস তিরিশ বাই দুই করে দাও, যে গড়ের যে সূত্র বের করে আমরা শিখেছিলাম, তাহলে কত হয়ে গেলো? চল্লিশ বাই দুই is equal to আমাদের সেই কুড়ি চলে এলো অ্যান্সার। বা তুমি সবকটাই যোগ করে পাঁচ দিয়ে ভাগ করে দিতে পারো, কারণ এই কয়টাই সংখ্যা আছে যেগুলো ছয় থেকে চৌত্রিশের মধ্যে পাঁচের গুণিতক, ঠিক। চলো নেক্সট কোয়েশ্চেন, আঠারো নম্বর কি বলেছে? তিনের প্রথম পাঁচটি গুণিতকের গড় কত? তিনের প্রথম পাঁচটি গুণিতক কি আছে? তিন, ছয়, নয়, বারো আর পনেরো। এদের গড় বের করতে বলা হয়েছে। এদের গড় কি হবে তাহলে? প্রথম দুটো পরের দুটো বাদ দাও, মাঝের সংখ্যাটা নয়, নয় অ্যান্সার হয়ে গেল, ঠিক আছে, ডাইরেক্ট। বা এরকম তিন আর পনেরো যোগ করো বাই দুই করে দাও, বা এমনও করতে পারো তিন প্লাস পনেরো বাই দুই is equal to কত হলো? আঠারো বাই দুই is equal to নয়। তাহলে দেখলে কত ইজিলি আমরা এগুলো করে ফেলতে পারি। চলো নেক্সট কোয়েশ্চেন কি দেওয়া রয়েছে? উনিশের প্রথম নয়টি মৌলিক সংখ্যার গড় কত? সরি উনিশ নম্বর, প্রথম নয়টি মৌলিক সংখ্যার গড় কত? তাহলে প্রথম মৌলিক সংখ্যা কত আমাদের? ফার্স্ট মৌলিক সংখ্যা আমাদের দুই, তারপরে কত? তিন, তারপরে পাঁচ, সাত, কয়টা বলেছে? নটা বলেছে, নয় তো হবে না, এগারো, তারপরে তেরো, পনেরো হবে না, পনেরো ভাগ করা যায় তাই তো, সতেরো, উনিশ, কটা হলো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, উনিশ, সতেরো, উনিশ, তারপরে হলো আমাদের তেইশ। এদের গড় বের করতে বলা হয়েছে। তাহলে কি করবো? এখানে তো ডিফারেন্স সেম নয়, দেখো এখানে ডিফারেন্স কি সেম আছে? সেম নয়, তার মানে আমাদের এগুলোকে যোগ করে দেবো, যোগ করে বাই নয় করে দেবো। কি করব? যোগ করে দিয়ে বাই নয় করে দেবো, বাই নয় করলে এটা হলো গড় বেরিয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে, তাহলে কি করব আমরা? তাহলে দুই আর তিন কত হয়ে যায়? পাঁচ, পাঁচ আর পাঁচ দশ, দশ আর সাত সতেরো আর এগারো আমাদের কত? আঠাশ, আঠাশ আর তেরো হলো আমাদের একচল্লিশ, একচল্লিশ আর সতেরো হলো আটান্ন, আটান্ন আর উনিশ হলো আমাদের সাতাত্তর, সাতাত্তর আর তেইশ কত হয়ে যায় আমাদের আশি, একশো, একশো বাই নয়। তাহলে একশো বাই নয় মানে কত হয়ে যাবে আমাদের? নয় এককে নয়, নয় এককে নয়, পূর্ণ একের নয়, এগারো পূর্ণ একের নয় কোনটা আছে, সি নম্বর যেটা রয়েছে সি আমাদের এটা অ্যান্সার হয়ে যাবে, ঠিক আছে। কত হলো এগারো পূর্ণ একের নয়। এখানে বলো তো ওই সূত্র কেন কাজ করলো না, কারণ এদের মধ্যে ডিফারেন্স সেম না। দেখো এই দুই আর তিনের মধ্যে ডিফারেন্স এক, তিন আর পাঁচের মধ্যে ডিফারেন্স দুই, এখানে দুই আছে, আবার এখানে চার ডিফারেন্স, যেহেতু ডিফারেন্স সেম নেই সেজন্য আগের যে সূত্র এগুলো আমরা কাজে লাগাতে পারলাম না। যে আগে যেগুলো শিখেছিলাম ফার্স্ট সংখ্যা লাস্ট সংখ্যা বাই টু যোগ করে বা মিডিল সংখ্যাটা হবে, এগুলো আমরা কাজ করতে পারলাম না, ঠিক আছে। তো চলো আমরা নেক্সট যেই প্রশ্নটা রয়েছে এই প্রশ্নটাকে আমি তোমাদেরকে হোমওয়ার্ক হিসাবে দিচ্ছি, ঠিক আছে। এটা আমাদের কি রয়েছে, এটা হলো আমাদের হোমওয়ার্ক হিসাবে দিলাম, তোমরা নিচে কমেন্টে প্রত্যেকে অ্যান্সার জানাবে যে এই কুড়ি নম্বর প্রশ্নের আমাদের অ্যান্সার কত হবে। তো ফ্রেন্ডস এরকম আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, আর আমরা এইভাবে সমস্ত বই তোমাদের কমপ্লিট করে ফেলবো। Thank you.